আমরা অনেক মারাই যখন বাচ্চা ছোট থাকে, 6 মাস ওভার হয়ে যায়, তখন শুধু বলে বাচ্চারা খায় না, বাচ্চারা খায় না। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, বাচ্চারা খায় না বলতে এমন কোনো কথা নেই। বাচ্চাদের যদি আমরা বাচ্চাদের রুচিসম্মত খাবার রান্না করে দিই, অবশ্যই বাচ্চারা খাবে। বাচ্চাদেরকে আমরা এক একবার এক এক রকমের খাবার দিতে পারি, সেটা তার পছন্দ অনুযায়ী আমরা একটু চেঞ্জ করে করে খাবার দিতে পারি, তাহলে ঠিকই তারা খাবে। বাচ্চারা খাবে না এমন কোনো শব্দ নেই, কিন্তু আমাদেরকে একটু কষ্ট করে বাচ্চাদেরকে খাওয়াতে হবে। একটা জিনিস মনে রাখবেন, বাচ্চারা সুস্থ হওয়াটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। বাচ্চা যদি অসুস্থ থাকে ঘন ঘন, তাহলে এটা মাদের জন্য অনেক বেশি কষ্টকর। সেজন্য সবসময় আমাদের উচিত বাচ্চারা কি খায়, কি পছন্দ করে, সেটা মায়েদের অনেক বেশি খেয়াল করা এবং কি বাচ্চাদের পছন্দ অনুযায়ী যত্ন করে বাচ্চাদেরকে খাবার দেওয়া। তাহলেই বাচ্চারা সুস্থ থাকবে এবং মায়েদের কাছেও শান্তি লাগবে। ওয়াজিফার এখন যে বয়সটা, এই বয়সে ওয়াজিফার সামনে আমরা যেটা দিব সেটাই ওয়াজিফা এখন মুখে দিয়ে ফেলবে। ওয়াজিফা এখনও পরোটা খাওয়ার উপযোগী হয়নি, কিন্তু ওয়াজিফার সামনে আমরা নাস্তা খাওয়ার সময় একটা পরোটা দিয়েছি, যেটা সে না বুঝেই মুখে দিয়ে ফেলেছে। আমাদের মাদের খেয়াল রাখতে হবে বাচ্চাদের কখন কোন বয়সে কি খাবার দিতে হবে, সেটা অবশ্যই আমাদের পারফেক্টভাবে খেয়াল রাখতে হবে। এবং কি একটা বাচ্চা যখন সুন্দরভাবে তার পছন্দ অনুযায়ী খাবার পাবে, সে অবশ্যই স্বাস্থ্যকর এবং কি হেলদি একটা বাচ্চা হিসেবে বড় হতে পারবে। Thank you so much, ভালো থাকবেন।